ইসবগুল, তালমাখনা, কাতিলা গম, শিমুলের পাউডার, অশ্বগন্ধা, অশ্বমূল, কেয়ামূল, একশো বিঘা গাছ গাছালি আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব আপনার জংলা ফুল, মানে চাষের মধ্যে যেটা বলা হয়, বিভিন্ন ফুলের থেকে সংগ্রহ করা হয়, বাক্সের মধ্যে যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, কেজি কত করে?
কেজি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা কি?
এটা আমাদা আমরুল বলা হয়, এটা আমলা, অনেকে আওলা বলে, এটা অ্যালোভেরা, আর আমরা বাংলাতে ঘিত কুমারী বলি।
আচ্ছা, এটা আর এটা কি? হ্যালো, আজকে চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। তো আজকে তেবাড়িয়া হাট থেকে ভেষজ ওষুধের আজকের দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আপনার কাছে মূলত ভেষজ ঔষধগুলো পাওয়া যায় গাছ গাছরা।
জি,
আচ্ছা, একটু পরিচয় করে দিবেন কোনটা কি ওষুধ এবং সেগুলো।
এখানে বিভিন্ন রোগের চিকিৎসা, বিভিন্ন ধরনের গাছ গাছালি পাওয়া যায়। দুশোর দিকে গাছ গাছালি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই নাকি?
জি, এটা শিমুলের মূল ভাই, এটা আপনার একশো টাকা কেজি, দশ টাকা শো।
এটা কি নিয়ে আসছেন? কত করে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এটা কি নিয়ে আসছেন?
এটা হচ্ছে মির্চি দানা, অনেকে বীর্যমণি বলে এটা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এটা তিরিশ টাকা শো।
এটা কি নিয়ে আসছেন?
এটা বাংলাদেশের কালো মেঘ।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা আমাদা আমরুল বলা হয়, এটা আমলা, অনেকে আওলা বলে, এটা অ্যালোভেরা, আর আমরা বাংলাতে ঘিত কুমারী বলি।
আচ্ছা, এটা আর এটা কি? হ্যালো, আচ্ছা আচ্ছা, আর এগুলো সব কি নিয়ে আসছেন?
এখানে বিভিন্ন রকমের গাছ আছে, যেমন ইসবগুলের ভুসি, ইসবগুল, তালমাখনা, কাতিলা গম, শিমুলের পাউডার, অশ্বগন্ধা, অশ্বমূল, কেয়ামূল, একশো বিঘা গাছ গাছালি আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সব মানুষের উপকারে, তাই না?
একশো পার্সেন্ট উপকার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ভেষজ ওষুধ। আর এই যে বোতলে কি রাখছেন?
বোতল এগুলো চাষের মধ্যে।
মধু, চাষের মধু।
জি জি, চাষের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বোতলে দেখতে পাচ্ছি চাষের মধু। একটু মধুগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিন, কোনটা কি মধু একটু দেখাই দেন।
এগুলো সব আপনার জংলা ফুল, মানে চাষের মধ্যে যেটা বলা হয়, বিভিন্ন ফুলের থেকে সংগ্রহ করা হয়, বাক্সের মধ্যে যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, কেজি কত করে?
কেজি চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি, একবারে পিওর পিওর।
পিওর। হুম,
আর এগুলো কি বোতলে সবাই একই মধু?
সেই একই মধ্যে।
একই মধু।
হুম, আর যে হালুয়া আছে দুর্বলতার জন্য কাজ, সমস্যা, ধাতু তারপর কমে গেছে, তাদের জন্য একশো টাকা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, বলতার জন্য হালুয়া। আচ্ছা আচ্ছা, কত করে এগুলো হালুয়া?
এগুলো হালুয়া এক হাজার পঞ্চাশ টাকা করে, আর এগুলো সাড়ে তিনশো টাকা করে।
এক হাজার পঞ্চাশ এটা, আর ওটা সাড়ে তিনশো।
হুম, সাড়ে তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো খেলে কি হয় বলো তো? সাড়ে
দুর্বলতা কাজ করবে, যাদের একবার যৌন শক্তি কমে গেছে তাদের জন্য অত্যন্ত উপকারী কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে অনেক ধরনের, এগুলো দিয়ে কি কাজ হয়?
এটা হলো এইসবগুলোর বসে, যাদের অতিরিক্ত তাদের জন্য
ইসবগুলের ভুসি।
ইসবগুলোর ভুসি।
আচ্ছা আচ্ছা, এটা খাওয়ার নিয়ম
খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা ভিজিয়ে রাখতে হবে, পনেরো মিনিট পর খালি পেটে খাইতে হবে।
কত করে কেজি?
এটা আপনার বারোশো টাকা।
বারোশো টাকা পার কেজি। আচ্ছা, এটা হচ্ছে বারোশো টাকা কেজি ইসবগুলের ভুসি।
তো যাই হোক, আজকে এই ভাইয়ের এই যে ভেষজ ওষুধের এই দোকান থেকে অনেক দেখানোর চেষ্টা করলাম। প্রতি সপ্তাহে রবি হাটে বসেন। আপনার বাসা কোথায়?
বাসা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম।
লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম।
জি, আমার নাম হচ্ছে আলামিন।
ভাই আপনার নাম? আলামিন। আচ্ছা, এই যে আলামিন ভাই প্রতি রবিবার এই তেবাড়িয়ার হাটে আসে, ওনার কাছে মধু, বিভিন্ন ভেষজ ওষুধ আপনারা আসলে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমি নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো আজকে। ভাই যারা আসতে পারবেন কাছে, অনলাইনে যদি কেউ নিতে চায় দিতে পারবেন? কুরিয়ারে?
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি।
কুরিয়ারে দিচ্ছেন?
দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের ওষুধ পাওয়া যায় একটু বলেন।
আমার কাছে পাইলস, তারপরে মহিলাদের সাদা ভাঙা, যৌন দুর্বলতা, যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের চিকিৎসা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই নাম্বারটা বলেন আপনার,
আমার নাম্বার হচ্ছে zero one seven nine eight double five two six four two, zero one seven nine eight double five two six four two.
আবার বলেন নাম্বারটা। আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।